আবহাওয়ার পূর্বাভাসে হঠাৎ করে বেশ কিছুটা পরিবর্তন আনতে হচ্ছে, তার কারণ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বিভিন্ন এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলার বেশ কিছু এলাকাতেও কিন্তু এই বৃষ্টিটা হওয়ার কিছুটা হলেও সম্ভাবনা থাকছে। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ সাতাশে ফেব্রুয়ারি মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। প্রথমে আজ একটু সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা বলি, তার পরবর্তীতে জানাবো যে এই মুহূর্তে কোথায় কী ধরনের ওয়েদার সিস্টেম সক্রিয় রয়েছে এবং পরবর্তী সময়ে কিভাবে কোন ওয়েদার সিস্টেম সক্রিয় হয়ে বাংলার কোথায় কোথায় বৃষ্টিটা নামতে পারে। এই মুহূর্তে আজ ভারতীয় সময় ঘড়িতে সকাল সাড়ে আটটা বাজে। আজ মঙ্গলবার সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু হাই ক্লাউড অর্থাৎ ট্রপোস্ফিয়ারের অনেক বেশি উচ্চতার মেঘ অবস্থান করছে এবং এই মেঘ থেকে কিন্তু বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে এই মেঘ কিন্তু রোদের তেজকে, রোদের তাপকে বেশ কিছু এলাকায় খানিকটা কম করে দিতে পারে। কিছু এলাকাতে রোদের দেখাও কিন্তু মিলছে। এরই সাথে এই মুহূর্তে মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা, মহারাষ্ট্রের নাগপুর এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, ভারতের রাজধানী দিল্লির আশেপাশে উত্তরপ্রদেশের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু থান্ডার ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে। এর আগে উত্তরে হাওয়া সেটা উত্তরপ্রদেশ, বিহার এবং উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপর দিয়ে ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে বইছিল। এর ফলে পূর্বাভাস মতোই গতকাল রাতে এবং আজ ভোরের দিকে কিন্তু বেশ কিছুটা ভালো ঠান্ডা বিভিন্ন এলাকায় অনুভূত হয়েছে। এই মুহূর্তে যে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে, তার নেপথ্যে যে কারণ রয়েছে, পাহাড়ের উপর দিয়ে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে চলেছে পশ্চিম থেকে পূর্বের দিকে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু খুব বেশি যে ইন্টেন্স বা খুব বেশি যে দুর্বল সেরকমটা কিন্তু নয়, একেবারে মাঝারি ধরনের শক্তিশালী একটা পশ্চিমী ঝঞ্ঝা। তার সৌজন্যে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হয়েছে ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। অ্যান্টিসাইক্লোন বা বিপরীত ঘূর্ণাবর্ত যেটা উত্তর বঙ্গোপসাগরের উপরে বেশ কিছুটা নিজের শক্তি জানান দিচ্ছিল, সেই অ্যান্টিসাইক্লোনটি কিন্তু এই মুহূর্তে উড়িষ্যার অনেকটা ভিতরের দিকে সরে এসেছে এবং এখান থেকে কিছুটা হলেও আর্দ্রতা কিন্তু সে ঢুকিয়ে চলেছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে। উত্তর দিক থেকে কিছুটা শুকনো হাওয়া নামছে এবং বঙ্গোপসাগরের দিক থেকে যে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে তার সাথে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু পাস করছে, বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে সমতলের এই বিভিন্ন এলাকাতে এবং এর ফলে কিন্তু মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে থান্ডার ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে কিছুটা পূর্ব দিকে এবং খানিকটা দক্ষিণ পূর্ব দিকে এগোনোর সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এদিকে উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া সেটা কি তাহলে বন্ধ হয়ে যাবে? না, সেরকম কিন্তু সম্ভাবনা নেই। উত্তরে হাওয়া যেটা বইছে উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার উপর দিয়ে, এই হাওয়া কিন্তু মোটামুটি মার্চের এক তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা। এর আগের পূর্বাভাসে যেটা জানিয়েছিলাম যে মার্চের এক তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু মার্চের এক তারিখ পর্যন্ত এই উত্তরে হাওয়ার প্রভাব বজায় থাকবে, বাতাস যথেষ্ট শুকনো থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ এলাকাতে প্রায় থাকছে না বললেই চলে। সেই পূর্বাভাসই কিন্তু বহাল থাকছে। তার সাথে রাতের যে ঠান্ডা মার্চের এক তারিখ পর্যন্ত কন্টিনিউ করার কথা জানিয়েছিলাম, সেটাই কিন্তু কন্টিনিউ করবে। তবে আগামী চব্বিশ ঘন্টার জন্য কিছু কিছু এলাকাতে পরিবর্তন ধরা পড়বে, রাতের তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে, কোথাও কোথাও মেঘ ঢুকে গিয়ে কিছুটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। কিভাবে হতে পারে? যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছে, আগামী বারো থেকে চব্বিশ ঘন্টায় সেটা ধীরে ধীরে ছত্তিশগড়ের বিভিন্ন এলাকা হয়ে ওড়িশার দিকে এগোতে থাকবে এবং আজ বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে ছত্তিশগড়, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখীর ধাঁচে বেশ কিছুটা তীব্র বজ্রপাতের সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার মধ্যে ওড়িশার ছত্তিশগড় লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, সুন্দরগড়, দেওগড়, সম্বলপুর, সোনাপুর, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা অনেকটা বেশি থাকতে পারে। বঙ্গোপসাগরের দিকে এগোনোর সাথে সাথে অর্থাৎ ওড়িশার উপকূলবর্তী এলাকার দিকে এই বজ্রগর্ভ মেঘ যত আজ রাতের দিকে এগোবে তত কিন্তু দুর্বল হওয়ার সম্ভাবনা। তা সত্ত্বেও রাজধানী ভুবনেশ্বর সহ কটক, পুরী, বালাসোর, জগৎসিংপুর, আঙ্গুল, বারিপদ এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ রাতের দিকে থেকে যাচ্ছে। এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই বজ্রগর্ভ মেঘ এগোনোর সাথে সাথে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকাতে আজ মোটামুটি বিকাল থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। রাজধানী রাঁচি সহ জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ মোটামুটি বিকাল থেকে রাতের মধ্যে। এই ঝড় বৃষ্টি বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকার দিকে এগোনোর সাথে সাথে অর্থাৎ ওড়িশার ভিতর দিকে এগোনোর সাথে সাথে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আজ রাতের দিকে তৈরি হতে পারে। পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর জেলার কোথাও কোথাও, মূলত ওড়িশার সীমান্তবর্তী এবং ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এই জেলাগুলোর যে এলাকাগুলো রয়েছে এখানে কোথাও কোথাও কিছুটা মেঘ ঢুকে গিয়ে সামান্য একটু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। তো এই ধরনের পরিস্থিতি আজ থাকার সম্ভাবনা রয়েছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের সমস্ত জেলা, বিহার, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের প্রায় সব এলাকা সর্বত্রই কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া আজ সাতাশে ফেব্রুয়ারি বজায় থাকবে। দিনের বেলাতে যথেষ্ট রোদের তেজ কিন্তু বিভিন্ন এলাকায় অনুভূত হতে পারে, কারণ হাই ক্লাউড যেটা ঢুকেছে সেটা কিন্তু কিছুটা ধীরে ধীরে পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে কি হবে, বেশ কিছুটা ময়েশ্চার কিন্তু উপকূলবর্তী ওড়িশা এবং উপকূলবর্তী দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঢুকবে বঙ্গোপসাগরের দিক থেকে, এবং সে কারণে কিন্তু কিছুটা অস্বস্তিকর আবহাওয়া কোথাও কোথাও তৈরি হতে পারে। তো এই মুহূর্তে যে ওয়েদার সিস্টেম সক্রিয় রয়েছে, উড়িষ্যার উপরে যে একটি অ্যান্টিসাইক্লোন রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা যেটি পাস করছে ধীরে ধীরে দক্ষিণ পূর্ব চীনের দিকে। এই ওয়েদার সিস্টেমটা আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি নাগাদ আরও একটু সিকিম, ভুটান এবং অরুণাচল সংলগ্ন এলাকার দিকে এগিয়ে যেতে পারে এবং সেই সময় কি হতে পারে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপরে এখানে কিন্তু কিছুটা ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। তো সেই সময় কি হতে পারে, বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি যেহেতু খুব বেশি যোগ্য সঙ্গত করতে পারছে না, অর্থাৎ প্রচুর পরিমাণে ময়েশ্চার কিন্তু ঢোকাতে পারছে না, অল্প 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 আর্দ্রতা কিন্তু উপকূলবর্তী এলাকাগুলোতে ঢুকছে। ফলে এই উপকূলবর্তী এলাকাগুলো ওড়িশার উত্তরাঞ্চলের বালেশ্বর, জলেশ্বর, বারিপদ, ভদ্রক, চাঁদিপুর এই সমস্ত এলাকাগুলো, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা শহর কলকাতা, হাওড়া, কিছুটা হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি দিনের কোনো একটা সময় কিছুটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হলেও হতে পারে। এটা কিন্তু হওয়ার সম্ভাবনা মূলত কিছুটা ইনস্টেবিলিটি, উত্তরে হাওয়া এবং দক্ষিণে হাওয়া মুখোমুখি হওয়া, এই কারণে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে খুব ছোট আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে, আর সম্ভাবনা যে খুব বেশি সেরকমটা কিন্তু নয়। তবে এরকম সম্ভাবনা কিন্তু আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি তৈরি হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও এই এলাকাগুলোতেও কিন্তু এবং তার সাথে দক্ষিণ ত্রিপুরার কোথাও কোথাও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ধরনের পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি এবং পরবর্তী দিন উনতিরিশে ফেব্রুয়ারি বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ত্রিপুরার কোথাও কোথাও কিন্তু এই কিছুটা মেঘপুঞ্জ তৈরি হয়ে ছিটেফোঁটা বৃষ্টি নামাতে পারে। তো এই এলাকাগুলোতে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরা দক্ষিণাঞ্চল এবং ওড়িশার উপ উপকূলবর্তী উত্তর ওড়িশার যে এলাকাগুলোতে আগামীকাল এবং পরবর্তী দিন বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিচ্ছি, সেটা কিন্তু প্রথমত খুব ছোট আকারে বজ্রগর্ভ মেঘ থেকে হওয়ার সম্ভাবনা, তা থেকে হালকা একটু লাইটনিং অ্যাক্টিভিটি হতে পারে। আর তার সাথে কিন্তু বৃষ্টি যেটা হওয়ার সম্ভাবনা থাকছে সেটা কিন্তু অত্যন্ত অল্প পরিমাণে, অর্থাৎ ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতে হওয়ার সম্ভাবনা থাকছে। বাকি উত্তর বাংলাদেশ, দক্ষিণবঙ্গের বাকি ম্যাক্সিমাম জেলা, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, আসামের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। বিহার, ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকাতেও কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া থাকবে আগামী দুই তিন দিনে, আজকের দিনটা পেরিয়ে গেলে। তো এর পরবর্তীতে যেরকমটা জানিয়েছিলাম লাগাতার শুকনো আবহাওয়া চলবে। তো শুকনো উত্তরে হাওয়া কিন্তু দাপট দেখাবে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। এই ওয়েদার সিস্টেমটা আগামীকালকের পর ধীরে ধীরে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্য হয়ে কিন্তু দক্ষিণ পূর্ব চীনের দিকে এগিয়ে যাবে এবং তার প্রভাব কিন্তু এই এলাকাগুলোতে আর সেভাবে থাকবে না। এর পরবর্তীতে কি হতে পারে, মার্চের এক বা দুই তারিখ নাগাদ জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এই বছরের সবথেকে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাটি আসতে পারে। উত্তর পাকিস্তান সংলগ্ন এলাকায় একটা অত্যন্ত শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া গুজরাট, রাজস্থান হয়ে সেদিকে ছুটে যেতে পারে এবং বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি কিন্তু মার্চের এক তারিখ থেকে কিন্তু কিছুটা শক্তি প্রদর্শন করার চেষ্টা করবে এবং সেই সময় লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু ওড়িশা হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে ঢুকতে থাকবে। দক্ষিণ ভারতের দিক থেকেও কিন্তু গরম হাওয়া এদিকে ঢুকতে থাকবে। দক্ষিণ ভারতে কিন্তু ইতিমধ্যেই তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে। তো মার্চের এক তারিখ থেকে কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের সর্বত্রই দিন এবং রাতের তাপমাত্রা দুটোই বাড়তে থাকবে এবং বেশ কিছু এলাকাতে কিন্তু মার্চের দুই এবং তিন তারিখ নাগাদ যথেষ্ট গরম অনুভূত হবে দিনের বেলাতে। এই সময় কি হবে, ধীরে ধীরে তিন বা চার তারিখ নাগাদ পশ্চিমী ঝঞ্ঝাটি অনেকটা চীনের ভিতরের দিকে সরার সম্ভাবনা থাকছে এবং একটা ঘূর্ণাবর্ত যেটা উত্তর পাকিস্তানের উপরে তৈরি হওয়ার সম্ভাবনা সেটা মার্চের তিন তারিখ নাগাদ উত্তরপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে সরে আসতে পারে। ফলে পাহাড়ি এলাকাগুলোতে যেরকম তুষারপাত হবে, সমতলে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, দিল্লি এবং পার্শ্ববর্তী উত্তর রাজস্থান, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, আঁধির মতো পরিস্থিতি কিন্তু এখানে তৈরি হতে পারে। এবং এই ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে এগোনোর সাথে সাথে মার্চের প্রথম সপ্তাহে যত পূর্বের দিকে এগোবে, উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া সেটা কিন্তু প্রচুর পরিমাণে ঢুকতে থাকবে ভারতের সমতল ভাগের এলাকার দিকে। এবং সেই সময় কি হবে, এই ঘূর্ণাবর্তটি যেটা উত্তরপ্রদেশের উপরে মার্চের দুই বা তিন তারিখ নাগাদ চলে আসার সম্ভাবনা সেটা কিন্তু ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। তাই কতটা অ্যাক্টিভিটি পূর্ব ভারতের দিকে হবে সেই নিয়ে কিন্তু এখনও কিন্তু বেশ খানিকটা সংশয় রয়েছে। তবে তা সত্ত্বেও ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, পরবর্তীতে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু মার্চের তিন এবং চার তারিখ নাগাদ বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলো এবং উত্তর বাংলাদেশের রংপুর বিভাগ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম বলেই মনে হচ্ছে। দক্ষিণ ওড়িশার বিভিন্ন জেলাতেও কিন্তু সেই পর্বে ঝড় বৃষ্টির পরিমাণ কম থাকার সম্ভাবনা। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, ঝাড়খণ্ডের এবং বিহারের বেশিরভাগ এলাকাতে কিন্তু সেই সময় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। যথেষ্ট লাইটনিং অ্যাক্টিভিটি সেই সময় চোখে পড়তে পারে এবং দমকা হাওয়া, শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু তৈরি হতে পারে। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও কিন্তু Weather update দেখতে পারেন, তো সেখানে কিন্তু চ্যানেলটিকে সার্চ করে অবশ্যই ফলো করে রাখুন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।